নম্বরে একশো তেইশ পেজ, তাহলে একক কাজ, একক কাজ, একক কাজের এক নম্বর ম্যাথটি, এক নম্বর ম্যাথে বলা হচ্ছে two x plus three y সমান থার্টি টু, তারপর হচ্ছে eleven y minus nine x সমান থ্রি। তো এই ম্যাথটিকে আমরা সমাধান করার চেষ্টা করব। তার নিয়ম অনুযায়ী এটাকে আমরা সমীকরণ দিয়ে চিহ্নিত করব, এটাকেও সমীকরণ দিয়ে চিহ্নিত করব। তাহলে নিয়ম অনুযায়ী আমরা এক নম্বর সমীকরণ থেকে এক্স এর মান বের করার চেষ্টা করব। এক নম্বর সমীকরণ হতে পাই, এক নম্বর সমীকরণ হতে পাই two x plus three y সমান থার্টি টু। তাহলে এখান থেকে এক্স এর মান বের করতে চাইলে আমরা বুঝতে পারছি যে এক্স এর পাশে যেটা থ্রি ওয়াই আছে এটাকে সরিয়ে ওপাশে নিতে হবে। তাহলে নিয়ম অনুযায়ী টু এক্স সমান thirty two minus three y. এবার এক্স কে মুক্ত করতে হবে, এক্স সমান thirty two minus three y by two. এটা হলো আমার তিন নম্বর সমীকরণ। এবার আমরা এক্স এর মানটাকে দুই নম্বর সমীকরণে বসিয়ে দেব। তাহলে এক্স এর মান দুই নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে এখানে বলা হচ্ছে eleven y minus nine x সমান থ্রি। এখান থেকে ওয়াই এর মান বের হবে। তাহলে আমরা চাইলে ইলেভেন ওয়াই সমান থ্রি প্লাস নাইন এক্স এটা করে নিতে পারি। অর্থাৎ এই নাইন এক্সটি প্লাস মাইনাস আছে, এটা এই পাশে সমান ডান পাশে যাওয়ার কারণে প্লাস হয়ে গেল। তাহলে ইলেভেন ওয়াই সমান থ্রি প্লাস নাইন গুণন এক্সের মানটি বসাবো। এই যে এক্সের মানটি এখানে আছে, এক্সের মানটি হলো thirty two minus three Y by two, এটা হলো আমাদের এক্সের মান। এখন এই লাইন থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে গুণের কাজ আছে, গুণের কাজটা আগে শুরু করব। তাহলে ইলেভেন ওয়াই সমান থ্রি প্লাস, এখানে প্রথমে আমাদের গুণ করতে হবে, তাহলে এই নয় দিয়ে এর একবার এর একবার, অর্থাৎ এই নয় দিয়ে এর একবার, এই নয় দিয়ে এর একবার গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করি নয় দুখানি আঠারোর আট, হাতে এক, তিন নং সাতাশ আর এক আঠাশ, তারপরে তিন নং সাতাশ ওয়াই বাই টু। তারপরে আমরা ইলেভেন ওয়াইটাকে যথারীতি লিখে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছি এটা হলো উপরেরটা লব আর নিচেরটা হর, এটা কিন্তু লব হর নাই, না থাকলে আমরা মনে মনে বানিয়ে নিলাম। তাহলে এখান থেকে লসাগু করলে দুই এবং একের লসাগু আমরা জানি দুই। এখন এই লসাগুকে নিয়ম হলো লসাগুকে প্রথমে এই হর দিয়ে ভাগ করতে হয়, তাহলে দুইকে এক দিয়ে ভাগ করলে দুই অক্ষে দুই, এই দুই নিয়ে উপরে সাথে, অর্থাৎ লসাগুকে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, অর্থাৎ এখানে যে প্রাপ্ত দুই, এই দুই থেকে দুইয়ের সাথে তিনের গুণ করতে হবে, তাহলে তিন দোকানি ছয়। এবার দুই দুই কেটে গেলে এখানে থাকে দুশো আটাশি মাইনাস সাতাশ বা টোয়েন্টি সেভেন ওয়াই, ব্যাস। তাহলে ইলেভেন ওয়াই সমান আমরা এখানে দেখতে পাচ্ছি দুটো দুশো আটাশির সাথে যদি ছয় আমরা যোগ করি তাহলে আট আর ছয় চোদ্দোর চার, হাতে এক, আট এক নয়, দুইশো চুরানব্বই minus twenty seven Y by two. তাহলে এখানে দুশো চুরানব্বইয়ের সাথে সাতাশের আর কিন্তু যোগ বিয়োগ করা যায় না, অর্থাৎ এটা লব এটা হর, তাহলে এটাকেও আমরা হর করে নিলাম। তাহলে নিয়ম অনুযায়ী লব হর লব হর যদি সমানে থাকে ক্রস গুণন করতে হয়, অর্থাৎ এই দুই দিয়ে এই এগারোর সাথে গুণ করলে এগারো দুখানি বাইশ ওয়াই সমান এই এক দিয়ে উপরেরটার সাথে গুণ করলে দুশো চুরানব্বই মাইনাস সাতাশ এটাই থেকে যায়, দুশো চুরানব্বই মাইনাস সাতাশ ওয়াই। তাহলে এই লাইন থেকে আমরা দেখতে পাচ্ছি দুইটা চলক আছে, একটা ওয়াই এবং একটা ওয়াই, এই চলক দুটোকে এক পাশে নিয়ে আসবো। তাহলে বাইশ ওয়াই প্লাস সাতাশ ওয়াই, মাইনাসটা এ পাশে আসার কারণে প্লাস হয়ে গেল, তাহলে এদিকে থাকে কত দুইশো চুরানব্বই।
তাহলে এখান থেকে আমরা এই দুটোকে যদি যোগ করি তাহলে সাত আর দুই নয় আর দুই আর দুই চার, উনপঞ্চাশ ওয়াই সমান আমরা পাচ্ছি দুশো চুরানব্বই। তাহলে ওয়াই এর মান যদি আমরা বের করতে চাই তাহলে দুশো চুরানব্বই, এবার ওয়াইয়ের সাথে যে উনপঞ্চাশ আছে এটা নিচে ভাগ হয়ে চলে আসে। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করার চেষ্টা করি, ভাগ করার চেষ্টা করি, তাহলে কত হয় দেখি, এই উনপঞ্চাশ দুইশো চুরানব্বই, তাহলে তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, চার নং ছত্রিশ, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দিয়ে করলে ছয় নংয়ে চুয়ান্ন, চার হাতে হলো পাঁচ, চার ছক চব্বিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ। তাহলে এখান থেকে আমরা যেটা পাই সেটা হলো ছয়, কাটাকাটি করলে পাই ছয়, অতএব ওয়াই সমান আমরা পেলাম সিক্স। এখন এটাকে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো এই ওয়াই এর মানটাকে আমরা এই পাশেই করে দেব। ওয়াই এর মান কয় নম্বরে বসাবো? তিন নম্বরে বসাই দেব। তিন নম্বরে বসিয়ে পাই, তাহলে তিন নম্বর হলো কত? এক্স সমান thirty two minus three Y by two. তাহলে এখানে থার্টি টু মাইনাস থ্রি ওয়াইয়ের মান হলো ছয়, ওয়াইয়ের মান ছয় বাই দুই, তাহলে থার্টি টু মাইনাস তিন দোকান এই তিন ছয় আঠারো বাই দুই, তাহলে এখানে আট আর কত হলে বারো, আট আর চার হলে বারো, হাতে এক, এক আর এক দুই, দুই আর কত হলে তিন, এক, সাত, তাহলে এক্স সমান পাচ্ছি সাত। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব নির্ণয় এক্স কমা ওয়াই সমান সাত কমা ছয়, এটা হলো সলভড। তো এই এই অঙ্কটিতে কারো কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কোনো বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই সেটাকে সমাধান করার চেষ্টা করব বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। এই ছিল এখনকার মতো আপডেট তথ্য। দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এনটিআরসি অ্যান্ড এডুকেশন আপডেট চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আমার যে নতুন চ্যানেল সেটা হলো ফাইভ মিনিট স্কুল, এটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।